ছিলাম না আল্লাহ, আল্লাহ আমি ভুল ছিলাম না আল্লাহ, আমার ঠকাইছে আল্লাহ, আমার ঠকাইছে আল্লাহ। আমার কোরআন শরীফ ধরায় কসম কাটাইছিল, আমার কষ্ট দিছে আল্লাহ, আমার দুঃখ দিছে, আমার ঠিক মতন খাইতে দেয় নাই, ঘুমাইতে দেয় নাই, আমার সে কষ্ট দিছে আল্লাহ। এই গভীর রাতে উঠে আমি তোমার কাছে কই আল্লাহ, আমার কষ্ট মুক্ত করে দেও, আমার কষ্ট মুক্ত করে দেও তুমি আল্লাহ, আমার বাঁচাও, আমার চিন্তা থেকে মুক্ত করো। সে তো আমার ঠকায় চলে গেছে, অনেকটা দূরে চলে গেছে। আমার তো একটাই দূর ছিল, অনেক কথা বলতো অন্য মানুষের সাথে আমি না করতাম। আল্লাহ আমার ঠকাইছে, আমার কষ্ট দিছে আল্লাহ, এটা তোমার উপরে দিয়া দিলাম, তুমি দেখো আল্লাহ, আমি তোমার উপরে ছেড়ে দিলাম সব কিছু। আমি এমন ছিলাম না আল্লাহ, আমার কেন এত কষ্ট হয় আমি তা জানি না, আমার কেন এত কষ্ট হয় আমার।